দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু রয়েছে, আর এই গরুগুলো হচ্ছে আমাদের সাহেব আলী ভাইয়ের গরু। আর সাহেব আলী ভাই আজকে কি দামে এই দিচ্ছেন সেই তথ্যগুলো আমরা একটু দেই আপনাদের। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজারের পরিস্থিতি কেমন?
বাজারে পরিস্থিতি কাস্টমার খুব কম ভাই, দেশের অবস্থা দেখতেছে মানুষ, এই গোটে কিনবো কত, সাত মাস খাইবে কত, তাতে হিসেব করে দেখছে হিসেবের মাথার কিছু থাকেছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিছু থাকেছে না? তাহলে কেমনে কি হবে ভাই?
না না, এই জায়গাটা আইলে যদি কেউ পাও পেছনে এসছে, এই কারণে কথা যে একটু ভালো করে সতর্ক হরে পাওটা ফেলাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই কারণে মানুষ হিসেব করতেছে।
হিসাব করতেছে।
যেমন ধরো এই গোটে এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করলাম, কুরবানি আসতে গরুটা খাবে ধরো নিম্নে যদি কম করে তার ষাট হাজার টাকা খাবে, ষাট আর তিরিশ
হ্যাঁ হ্যাঁ, নব্বই।
নব্বই, গরুটা বেচা হবে একশো নব্বই দুইশো, দশ হাজার টাকা তো এতটা ঝুঁকিপূর্ণ হচ্ছে। তাহলে আপনারা তাহলে আমাদের এখান থেকে মাঠ থেকে যে হিসেবে উঠে যাওয়া ভালো,
তাহলে কি তাহলে কি বাজার তাহলে কি বাজার বেশি?
বেশিও না কমও না, একটা স্বাভাবিক স্বাভাবিক মানে দেখি শুনি মানুষ কিনে বেচাটা।
না না, আপনার হিসাবটাতে তো বুঝলাম যে বাজারটা,
যেমন ধরো একটা গরু বিক্রি হয়েছে বাজারে দুই লাখ, কুরবানি আসতে খাইবে আশি নব্বই হাজার, বেচা হইবে কুরবানি তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বেশি তো আর হবে না।
না অত বেশি
তাহলে তো তাহলে তো এখন গরুর ব্যবসা খুব একটা লাভ।
একটা হিসাব আছে ভাই, হিসাব ছাড়া কেউ চলবে না, যা হিসেব করে চলবে এর প্রতিষ্ঠাতে অবশ্যই লাভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তাই সেই হিসাব।
আবার ভিডিওর মধ্যে দেখেন যে এই গরুটার হাইট কতটুকু, ওজন কতটুকু, এই কথাগুলো সবাই আবার শেয়ার করে না করে না মানুষ অনেক জায়গায় ঠকাবাস, পাপে ছেলে অনেক কিছু হয়, অনেক কিছু হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, করে না। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু হয়। আচ্ছা, তা আপনার
আপনার জুম করে দেখালে এই গরুটা বড় দেখা যাবে, এটা দেড় লাখের গরু দেখা যাবে, এটা দেড় লাখের গরু দেখা যাবে।
আচ্ছা,
আমি আবার এই গরুটা দেড় লাখ চাবো, কেউ চল্লিশ দিয়ে নিয়ে যাই। আর আমি হাই সব শেয়ার করি, আবার দাম চাচ্ছি এক লাখ বত্রিশ, তাও আবার বেচা আছে না, আচ্ছা আরেক জায়গায় লস খাইছি, এখানে হয় কি না হয়, এই জন্য একটা ভয়ে মানুষের আতঙ্কটা পালায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, বেচা হচ্ছে না। আচ্ছা, তা এখন মনে করেন যে কি করলে লাভ বাইর হবে?
নিজে পরিশ্রম করে এবার দশটা জায়গায় পাঁচটা প্রশ্ন, নিজে শ্রম দেবেন ওইটাই লাভ।
আচ্ছা, ওইটাই লাভ।
দিনের দিন মজুরি পাঁচশো, নিজে খাটতে হবে, তাইলে লাভ আছে, তাইলে লাভ আছে, নিজে ক্লিয়ার লাগবে, নিজে পরিশ্রম করতে হবে ভাই।
হ্যাঁ, তাহলে লাভ আছে। আচ্ছা, এটা এটার হাইট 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 হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ ভাই, হাইট এটা, এটা পঞ্চাশ হাইট, এটা এখানে পঞ্চাশ, এখানে আছে বাহান্ন।
হ্যাঁ, আচ্ছা পঞ্চাশ।
বয়স বয়স ওজন
বয়স দুই দেড় ভাই। ওজন এটা স্কেল করা আছে, দেখতে হবে ভাই, এটা স্কেল করা আছে, সবগুলো গরু স্কেল করা আছে।
করা আছে আপনার? মানে মনে নাই এখন কোনটা কত, এগুলো ফর্ম থাকলে খাতা খাতা কলম দেখতে হবে।
না মনে নেই, এলে ফর্ম থাকে, কাজকর্মে ব্যস্ত থাকে। হ্যাঁ হ্যাঁ, এইটা আর এটা জোলাই দেবো, জোলাই দেবো।
এটা এটা জোড়া দিবেন, দেখি এটা
দাম চাইলে দুই লাখ আশি।
এটা দেখে নিয়ে আগে দাঁড়ান।
এটা আর এটা, হ্যাঁ এটাও দুই।
এটা কি দুই দাঁত? এটাও দুই দাঁত।
হ্যাঁ, কান গালার সবগুলা।
হ্যাঁ, এটা কি দেশের মধ্যে নাকি ভাই?
না না, শাহীওয়ালের, এটা হলো বর্ডারি শাহীওয়ালের। আর হাইটে বেশি, নাভিটা কম হলো এটার হাই বেশি হবে, হাইটে বেশি।
আচ্ছা, হাই বেশি,
এটা একান্ন,
একান্ন। আচ্ছা, এটা একান্ন হাইট, ওজন মনে নাই।
সবগুলো শেপ শেপ।
সবগুলা যদি কেউ কেনে,
কেউ যদি নিতে চায়, না ছেলে করার দরকার নেই।
আচ্ছা, না চিনলে করার দরকার। এটা কত রাখছেন জোড়াটা?
এটা চাইছি পঁয়ত্রিশ, সেটাও পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ, দুশো চুয়াত্তর।
সত্তর, সত্তর।
আচ্ছা, হ্যাঁ,
যে জোড়া কোনো ভাই নেয় দুই লাখ চৌষট্টি, চৌষট্টি, বত্রিশ হাজার করে, এক লাখ বত্রিশ হাজার টাকা পার পিস।
দুই লাখ চৌষট্টি, এক লাখ বত্রিশ, বত্রিশ Per piece.
তারপর অনেক সম্মান আছে, এক দামে তার কিনে বেচা হয় না।
তারপরেও একটু সম্মান আছে। আমাকে আচ্ছা আমাকে একটু বলেন, এটার থেকে ওটা একটু ছোট সাইজ,
ও উনিশ বিশ, এটা হলো এক পঞ্চাশ, সেটা হলো একান্ন হয়
আচ্ছা, কিন্তু দাম আবার দেখতেছি সমান, এটার কারণে,
সমান। এটা একটু কালার, মানে এইটা কালার যে জায়গায় যেটা পছন্দ করে
আচ্ছা কালারের কারণে একটু দামটা
না, ওটা সে এটার বাড়তি আরো বেশি হবে।
বেশি হবে, আমি ওটাই বলছি।
কালোর কারণে ওটার দাম তো টোটাল শরীরটা কালো, এই গোটা আবার বাড়তি হবে, এই গোটার আবার মানে দাম বেচার সময় কমে বেচতে পারবে না, পাঁচশো কম বেশি কেনা আছে আবার, এটার থেকে ওটা পাঁচশো টাকা বেশি কেনা আছে, আর এটা পাঁচশো টাকা কম কেনা।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো কম বেশি। আচ্ছা,
বুঝছেন?
হুম,
দুই লাখ
দুই লাখ চৌষট্টি Per piece.
বত্রিশ হাজার টাকা পার পিস।
আচ্ছা, এখানে এখানে গেল দুইটা। আর
পাঁচটা আছে, সব বেচা কিনা শেষ।
ও আচ্ছা, এটা ভাই, এটা
এটা একটা মেয়েদের আপনার পাকড়া গির যেটা বলে, এটা দাম চাওয়া পাঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচপান্ন,
কোনো ভাই যদি নেয় একটা ছোট রেট এক লাখ বিয়াল্লিশ।
ছোট রেট, এক লাখ
এটার মনে আছে, এটা তিনশো একচল্লিশ আছে, একচল্লিশ লাইভ লাইভ একদম জানতে ভালো।
তিনশো একচল্লিশ কেজি লাইফ ওয়েট। এটা কি নতুন কালেকশন সাহেব ভাই?
হ্যাঁ, এলে সব
নতুন পাকড়া গির।
বা ভিডিওর আগেও কিছু কোনো আমাদের দুই একটা পার্সোনাল কাস্টমার আছে, তার কাছে কিছু বেচা কিনা প্রায় তিন আর তিন ছয়টা বেচা ফেলেছি, ছয়টা বেচা হয়ে গেছে, ছয়টা বেচা হয়েছে।
হ্যাঁ, ছটা ফেলাই বেচা ফেলাইছেন?
কালকেও তিনটে বেচাইছি
হ্যাঁ,
আমার নিজস্ব চ্যানেলে।
কালকে তিনটা বেচাইছেন?
হ্যাঁ, কালকে তিনটে বেচাইছি, এক নাম্বার বেচাইছি, দুই নাম্বার বেচাইছি, আর সাত নাম্বার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এখন কি আমদানি কম নাকি সাহেব আলী ভাই?
ভাই আমদানি কম, বাজারে কাস্টমার মনে করেন এই যে একটা অ্যান্সার রোগ বাইরে, এই অ্যান্সার আবার দেখতেছে মানুষ এই প্রতিষ্ঠানটার মধ্যে হস করি ব্যাপারীরা ভাবি চিন্তি গরুটা কিনতেছে।
আচ্ছা,
আমরা তো যদি বেচতে পারি যে আজকে আমি যদি দশটা বিক্রি করতে পারি, সোমবারের মধ্যে দশ পনেরোটা আমি ম্যানেজ করা কোনো ব্যাপার না।
ব্যাপার না।
যদি আমার সেল বেশি হয় আমি কালেকশনটা তাড়াতাড়ি বেশি করি, আর সেলটা কম হচ্ছে একটা আতঙ্কর মধ্যে আছে।
হুম,
তারপর আমাদের এই রোগটা এই দিনাজপুরে এখনো সরে নাই, এরকম আমি দেখা পাইনি। এই রোগটার কারণে মানুষ ব্যবসা কম করতেছে, একটু ঝুঁকিপূর্ণ না নেওয়া ভালো।
না না এখনো আসে। হুম হুম হুম,
বাড়াম করে যদি দুইটা গরু এই ধরনের রোগ উপদ্রব ক্ষমতা আমাদের ব্যাপারী প্রতিষ্ঠান দুইটা গরু যদি নষ্ট হয়ে যায় তাহলে মনে করেন এই টাকাটা তুলতে পারবে না। যায় সবারই কষ্টের টাকা, সবাই মনে করেন লোনের টাকা হোক নিজের টাকা হোক, সবারই টাকার উপর একটা মহব্বত আছে।
আচ্ছা,
এটা এইটার জন্য মানুষ আমদানিটা কম করতেছে এবং কিনে বেচাটা ঠান্ডা তালে বেচা কিনে।
একটু একটু কেন কম হচ্ছে? আচ্ছা, এটার দাম কত?
চাওয়া পাঁচপান্ন, এটা এক লাখ বিয়াল্লিশ
চাওয়া পাঁচপান্ন, এক লাখ বিয়াল্লিশ ফিক্সড।
বিয়াল্লিশ।
আচ্ছা, এইখানে আমরা দুটো দেখছি,
এখানে এই যে আবার একটা পাখড়া লাল বলপ্রিয়,
আবার একটা। হ্যাঁ, দাঁত হয়েছে না?
হ্যাঁ না দাঁত হয়নি, দাঁত ফাঁক হয়েছে ভাই, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত হয় নাই। এটা হাইট কেমন আছে ভাই?
চাওয়া হলো তিরিশ, এটা হাইট আছে ভাই, এটা আটচল্লিশ
হাইট কেমন? হাইট আটচল্লিশ, আট
আটচল্লিশ
আটচল্লিশ আর পঞ্চাশ।
পঞ্চাশ, এটা আটচল্লিশ।
আচ্ছা,
এই যে আমার ভাতি চাইছে তোমার ভিডিও দেখি,
এওরে বাবা,
শাশু তোমার ভিডিও দেখি খালি আমবাড়ী হাটে, আজ না হাট যাই, এই যে হাট আসি গেছে আইসে বাপ বেটা বাপের সাথে চলি আইছে, আর বাপও গরু ধরি আইছে, শৈল আসি গেছে।
হ্যাঁ হাট যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলে আসে গেছে।
হ্যাঁ এককালে গোটাল আমবাড়ী হাট দেখো।
আচ্ছা, তো এটা কত ভাই?
এটা চাওয়া হলো তিরিশ,
তিরিশ। বেচা
চাওয়া তিরিশ, বেচা বিশ,
বিশ। চাওয়া তিরিশ, বেচা বিশ। তারপরে এটা
চাওয়া বিশ, বেচা একখানে বাটা তেরো হাজার, একশো তেরো তেরো।
একশো তেরো।
এই মোট শুধু পাঁচটা হালকা পাতলা কালেকশন করছি, বেচা কিনে হসে হস
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে, টুকটাক বেচা কেনা হচ্ছে।
কিছু পার্সোনাল কাস্টমারের কাছে দু চারটে বেচা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লাখ তেরো, এক লাখ বিশ, দুই লাখ তেত্রিশ,
তেরো দুই লাখ তেত্রিশ, আর দুইটা এটা দুই লাখ তিরিশ হলে দিয়ে দেবো।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ এইটা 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 দুই লাখ তিরিশ, এটা হলো চল্লিশ, যাও দুই হাজার এটা ছাড় দিলাম।
আচ্ছা, তিরিশ, চল্লিশ, চল্লিশ,
হ্যাঁ একশো চল্লিশ আর তিরিশ তাহলে সত্তর, তিন লাখ সত্তর এই দুইটা।
সত্তর। হ্যাঁ,
আর এই দুইটা এখন আরেকটা রেট দিয়ে দিলাম তাও দুশো ষাট,
কত? দুশো ষাট। চৌষট্টি চাইছিলেন?
ষাট ষাট আর সত্তর, তাহলে আসতেছে হলো ষাট আর সত্তর এক লাখ চল্লিশ,
হ্যাঁ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, তাহলে পাঁচটায় পাঁচ লাখ, ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ হলে আমাদের গরু নেট পড়তেছে পাঁচটা গরু হলো পাঁচ লাখ ছয় লাখ তিরিশ হাজার টাকা হইলে পাঁচ তিরিশে দেড়শো, ছাব্বিশ হাজার।
তিরিশ, আর এক ছয় লাখ তিরিশ, ছাব্বিশ, ছাব্বিশ
এই ছাব্বিশ হাজার টাকা করে এই গরুগুলো এই গরুগুলো মনে করেন
এভারেজ, এভারেজ।
অ্যাভারেজ।
আচ্ছা,
এখানে একটা লাল, একটা কালো, একটা গির, একটা দুইটা পাখা।
হ্যাঁ হ্যাঁ, দুটো পাক।
আই চাইলে আশা করি যদি সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে। আজকে কাস্টমার যেহেতু কম, কোনো ভাই অবশ্যই নিতে পারবে।
হুম, তাহলে দেওয়া দেওয়া যাবে।
আর আমার গরু কিছু যাবে চট্টগ্রাম যাবে, রবিবারে ঢাকা চট্টগ্রাম কিছু গরু যাবে, সাথে অল্প ভাড়ার মধ্যে গাড়ির সাথে মিল করে পাঠাই দেওয়ার চেষ্টা করি।
হুম, তখন এগুলো পাঠিয়ে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে অবশ্যই ভালো মতো কথা হবে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, কথা হবে। ওকে দর্শক, আমরা দেখলাম আজকে যে সাহেব আলী ভাইয়ের গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।